হ্যালো, আসসালামু আলাইকুম ফার্মার, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আপনি যদি খামার করেন তাহলে জানেন যে ছোট খামারও বড় সমস্যার দিকে চলে যেতে পারে যদি সঠিকভাবে মনোযোগ না দেওয়া হয়। অনেক সময় আমাদের অজান্তে কিছু ভুল হয়ে যায় যা আমাদের খামারকে পুরোপুরি বন্ধ করে দিতে পারে। আজকে আমি আপনাদের এমন তিনটি ভুল বলবো যেগুলো আপনি যদি না করেন তাহলে খামার চালিয়ে যাওয়া খুব সহজ হবে। অযথা খরচ করা। অনেক খামারই শুরুতে অতি উত্তেজিত হয়ে খামারে নানা ধরনের জিনিস কিনে ফেলেন, নতুন নতুন যন্ত্রপাতি, খাবার, পোকামাকড় মেরে ফেলার পাউডার সবকিছু কিনে ফেলেন। কিন্তু আপনি জানেন এসব কিছু না কিনলেও খামার চালানো সম্ভব। অযথা খরচের টাকা ফেললে লাভ কোথায়? এজন্য আপনি যখন খামার চালান তখন খরচের হিসাব রাখুন, বুঝে বুঝে কিনুন, আর যেটা দরকার শুধু সেটাই কিনুন, যা দরকার নেই সেটা বাদ দিন। খামারের খরচ কমাতে হবে, যেটা আপনার জন্য বড় সুবিধা আনবে। গবাদি পশুর স্বাস্থ্যের প্রতি অবহেলা। পশু যদি ভালো না থাকে তাহলে খামার চালানোর কোনো মানে নেই। অসুস্থ গরু বা ছাগল দিয়ে আপনি ভালো দুধ পাবেন না বা তারা সঠিকভাবে বৃদ্ধি পাবে না। এজন্য তাদের প্রপার টেক কেয়ার করুন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, ভালো খাবার এবং পানি দিন, আর রোগ প্রতিরোধ ব্যবস্থা নিন। যদি তারা সুস্থ থাকে আপনি লাভবান হবেন। বাজারের চাহিদা না বুঝে উৎপাদন করে। কিছু খামারের নতুন নতুন গরু বা ছাগল কিনে ফেলে, কিন্তু বাজারে কি চাহিদা আছে তা খেয়াল করে না। অনেক সময় চাহিদা কমে যায়, দাম পড়ে যায়, আর তখন খামার চালানো কষ্টকর হয়ে যায়। এজন্য বাজারের দিকে খেয়াল রাখুন, দুধ বা মাংসের দাম কেমন যাচ্ছে সেটা বুঝে কাজ করুন। এছাড়া অন্য খামারি বা ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ রাখুন, যাতে আপনি বাজারের পরিস্থিতি জানেন। বাজার জানলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। একটা কথা মনে রাখবেন ভাই, খামার ব্যবসা শুধু পরিশ্রমের নয়, সঠিক সিদ্ধান্তেরও ব্যাপার। আপনি যদি এগুলো মেনে চলেন তাহলে খামারের পথে সফলতা আসবে। ভুলে না গিয়ে সঠিক পথে হাঁটুন এবং নিজের খামারটাকে এক সাফল্যের দিকে নিয়ে যান। আপনার খামার যদি দীর্ঘ সময় ধরে সফলভাবে চালাতে চান তবে এই তিনটি ভুল থেকে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। খরচের প্রতি নজর রাখা, পশু স্বাস্থ্য ও পুষ্টির দিকে মনোযোগ দেওয়া এবং বাজারের চাহিদা এবং দামের প্রতি সজাগ থাকা। এই তিনটি উপাদান খামারের স্থায়িত্ব নিশ্চিত করতে সাহায্য করবে। দেখেন ভাই, আপনি যদি খামার করে থাকেন আপনি জানেন যে এই ব্যবসা শুধু পরিশ্রমের নয়, সঠিক পরিকল্পনা ও সিদ্ধান্তেরও ব্যাপার। খামারের সফলতা বা ব্যর্থতা অনেক কিছু নির্ভর করে আপনার সিদ্ধান্তে, কিন্তু অনেক সময় অজান্তে আমরা কিছু ভুল করি, যার ফলে আমাদের খামার বন্ধ হয়ে যেতে পারে। তাই এই ভুলগুলো আমাদের এড়ানো উচিত। ভুলগুলো এড়িয়ে চললে, যদি আপনি এগুলোর প্রতি সজাগ থাকেন তাহলে আপনার খামার সুস্থ, সফল এবং লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।